বাপের বাড়ি থেকে সকাল সকাল এই ব্যাগটা চলে এসছে, এই যে এই ব্যাগটা চলে এসছে। তো ব্যাগটা তাড়াহুড়ো করে রেখে আমি আমার কাজ করছিলাম, কারণ হচ্ছে বর অফিস যাবে, তাড়াহুড়ো ছিল। তো ব্যাগের মধ্যে কি আছে দেখিনি, একটু উপর থেকে দেখেছি যে ঝিঙে ছিল। তো চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করি যে ব্যাগের মধ্যে কি কি আছে। ভাইয়ের বউ আর মা দুজনে মিলে পাঠিয়েছে হচ্ছে আমার বাড়িতে এই ব্যাগটা। তো চলো দেখি ভিতরে কি কি আছে। না, এই বেগুনগুলো কিন্তু ব্যাগ থেকে বেরোচ্ছে, দেখো বেগুনগুলো কিন্তু মা পাঠায়নি, বেগুনগুলো হয়েছে আমাদের গাছে, মানে ব্যাগটা বাইরে দিতে এসেছিল, যাকে দিয়ে পাঠিয়েছে। তো আমি আনতে যাওয়ার সময় দেখলাম যে বেগুনগুলো হয়ে আছে, গাছ থেকে তুলে নিয়ে এলাম। তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন যে হ্যাঁ বেগুন হচ্ছে কেমন, গাছ থেকে তুলে শেয়ার করবো। আজকে ওই যে সকালবেলায় কোনো ভিডিও করার মনে কথা মাথায় আসে না আমার, যে কি করে কাজ শেষ করব, রান্না শেষ করব, টিফিন দিয়ে আগে বরকে অফিস পাঠাবো, মেয়েকে স্কুল পাঠাবো। মেয়েকে তো স্কুল আলু সিদ্ধ ভাত করে দিলেও খেয়ে চলে যাবে, কিন্তু বরের যেহেতু সুগার, তো ওর জন্য তো আমাকে একটু মেনটেন করতেই হয়, সকাল সকাল উঠে খাওয়া দাওয়া ওর মতো করে দিতে হয়, তো তাই জন্য একটু তাড়াহুড়ো থাকে। তো চলো বেগুনগুলো বেরিয়েছে, আমাদের গাছে 4টে বেগুন তুলে নিয়েছিলাম আসার সময়, ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিয়ে আমি ঘরে ঢুকেছি। বেগুনগুলো আমার গাছের, আর মা পাঠিয়েছে হচ্ছে ঝিঙে। এই দেখো, আমরা তো ঝিঙে বলি, আর তোমাদের এখানে কি বলে? আর এই যে এটা কি, এটা না, এটার একটা কাণ্ড কারখানা আছে। এটা আমার মানে আমার বর কোনোদিনও কিনে আনবে না। আমি খেতে ভালোবাসি, মেয়ে খায়, ছেলে খায়, আমার শাশুড়ি খায়, সবাই খায়, কিন্তু ও খেতে পছন্দ করে না, মেয়েও অতটা খায় না, কিন্তু আনবে না, কোনো মতেই নিয়ে আসবে না, কারণ ও খেতে পছন্দ করে না। আমি যদি বলি বলবে তুমি বলেছিলে তো, কিন্তু বাকি সবজিগুলো যেগুলো খায় সব নিয়ে আসবে আমি না বললেও, কিন্তু এটা কোনোদিনও নিয়ে আসবে না। তো মাকে বলছিলাম যে মা একদিনও এবারে বলাও হয় না, সকালবেলা তাড়াহুড়ো করে হাটে চলে যায়, আর হচ্ছে এই যে নিয়েও আসে না। তো মাকে কালকে বলেছি, তো মায়েদের ওখানে তো অনেক সবজি চাষ হয়, এখানেও হয়, তো এখানে অত কেউ দেয় না, মানে বাড়ি বাড়ি যে হয়তো দেবে সেসব কেউ দেয় না, মায়েদের ওখানে মায়েদেরকে দিয়ে যায়। তো দিয়েছে বলে মা বললো যে তাহলে পাঠিয়ে দেবো, আমি বললাম যে ঠিক আছে, তো আজকেই পাঠিয়ে দিয়েছে। চলো ঝিঙে, আর এটাকে হুপা বলি আমাদের এখানে, আর কাদের এখানে কি বলো একটু শেয়ার করবে। আর কি পাঠিয়েছে আমি তো জানি না, দেখি কি পাঠিয়েছে। উচ্ছে, এটা উচ্ছে আছে, আমি টিপে টিপে বুঝতে পারলাম। এই যে এতগুলো হুপা পাঠিয়েছে, আর এটাতে মনে হচ্ছে মাছের গন্ধ হচ্ছে, মনে হচ্ছে মাছ আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। যা গিট মেরেছে, থেকে বের করছি, ব্যাগটাকে রেখে আসি।
এই যে ব্যাগটাকে রেখে আসি, মাছের গন্ধ করছে, ব্যাগটাকে সার্ফ দিয়ে ধুয়ে দিতে হবে। মনে হচ্ছে একটা মাছ দিয়েছে, মাছটাকে তো আবার বাছতে হবে। সব কাজ হয়ে গেল সকাল সকাল, আবার এটা এসে পড়লো। ঠিক আছে, কিছু করার নেই, খেতে যখন হবে করতে তো হবেই। আর এখনও মানে আমাদের এখানে অনেকে রান্নাই হয়নি, এখনও রান্না মানে সবজি কাটাকুটিই শুরু করেছে। আমার তো রান্না বান্না হয়ে গেছে, তাই অসুবিধা নেই। মাছটাকে বেছে তারপরে উপরে যাব, উপরের ঘরগুলো পরিষ্কার করে এসে গোসল করে নেব। এই যে বলছিলাম না কালো পলিথিনে কি আছে, উচ্ছে। এই যে বললাম, টিপে বুঝতে পেরেছি উচ্ছে। তো চলো এবার মাছটাকে বের করি, কি মাছ দিয়েছে দেখি। এই যে মাছটার গিটটা খুললাম পলিথিনে, মাছটা দেখো তোমাদের সঙ্গেই শেয়ার করছি। কি জানি কি মাছ, এগুলো কি মাছ বলে এটাকে, জাপানি পুঁটি নাকি কি জানি জানি না। এই যে দেখো, এই যে এই মাছটা দিয়েছে, কি অবস্থা। সব রান্নাঘর পরিষ্কার আমার হয়ে গেছিলো, এখন আবার মাছের গন্ধ হয়ে গেল। চলো এইগুলো দিয়েছে, মাছটাকে বাছি, বেছে ফ্রিজে রেখে দেবো। আজকে আর কিছু করবো না, ভাজা টাজাও করবো না, কিচ্ছু করবো না, ডিম সিদ্ধ আছে। আর এই যে হোপা ঝিঙে এগুলো ফ্রিজে রেখে দিই।